Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আজকে আমি আলোচনা করব রূপশ্রী প্রকল্প নিয়ে। আপনারা যারা যারা রূপশ্রী প্রকল্পে আবেদন করেছেন এবং আপনারা কবে টাকা পাবেন, কত তারিখে টাকা পাবেন, স্ট্যাটাসে কী কী পরিবর্তন রয়েছে, সব কিছু স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন রূপশ্রী স্ট্যাটাস চেক লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর একদম উপরে দেখবেন search using applicant ID year, এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে ক্লিক করবেন। এরপর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর search using applicant ID year, applicant ID এবং অ্যাপ্লিক্যান্ট ইয়ার, এখানে দেখবেন please enter the applicant ID. এখানে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডিটি এন্টার করবেন। এন্টার করার পর অ্যাপ্লিকেন্ট ইয়ার অটোমেটিক সিলেক্ট থাকবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর নিচে সাবমিট বলে যে অপশনটি রয়েছে, সাবমিটে ক্লিক করলে আপনার স্ট্যাটাসটি শো হয়ে যাবে। যেহেতু আমার কাছে অ্যাপ্লিকেশান আইডিটি নেই সেজন্য আমি চেক করতে পারছি না। আপনাদের কাছে অ্যাপ্লিকেশান আইডি থাকলে আপনারা চেক করে স্ট্যাটাস দেখে নিতে পারবেন।